সন্তানের সাথে এসেছি মার্কেটে, কোনো বাজেট নিয়ে তো আসলে ঈদের শপিং করা যায় না। আমার যে এখানে দেখতেছে কার্ড, এই কার্ডগুলো ওর জন্য নিয়ে আসছি। ও প্রত্যেকটা কার্ডেই লক্ষ কোটি টাকা আছে, ও করবে।
আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন ড্যাড আমাকে বলছিল যে কার্ডে আনলিমিটেড মানি আছে, তো তোমার যত যা খুশি নিয়ে নিও। তো আমি ভাবছিলাম যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিব দুইটা, আর বাকি অন্য কিছু নিব।
হ্যালো এভরিওয়ান, গত ঈদ বাজেট কত এই পর্বটা আপনারা কিন্তু খুব পছন্দ করেছেন, যার কারণে আমরা এটার পার্ট টু নিয়ে চলে আসলাম। আমি আজকে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে এসেছি এবং আজকে আমি র্যান্ডম মানুষের কাছে জিজ্ঞেস করবো যে তাদের ঈদ বাজেট কত। আমার সামনে একজন ভাইয়া, একজন আঙ্কেল দাঁড়িয়ে আছে, দেখবো যে তাদের ঈদ বাজেট কত। আহ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আহ, ভাই একটু কথা বলা যাবে?
জি শিওর।
আচ্ছা, আহ, পাশে আহ, ভাইয়া না আঙ্কেল?
ও, ইনি আমার ড্যাড।
ও ওয়াও, অনেক ইয়াং। আসসালামু আলাইকুম আঙ্কেল।
হুম।
আচ্ছা ভাই, আপনারা তো ঈদ শপিং করতে এসেছেন।
জি জি, ঈদ শপিং করার জন্য আসছি।
ভাই, আপনাদের ঈদের বাজেটটা আসলে আমরা জানতে চেয়েছি।
ঈদের বেসিক্যালি কোনো বাজেট নেই, because আমি ড্যাডকে নিয়ে আসছি, সো ড্যাড জানে আমার বাজেট।
আঙ্কেল যদি শেয়ার করতেন আপনাদের এবার ঈদের বাজেট কত?
আসলেই সন্তানের সাথে এসেছি মার্কেটে, কোনো বাজেট নিয়ে তো আসলে ঈদের শপিং করা যায় না। ওর জন্য এসেছি, আমার একমাত্র সন্তান। আমার যে এখানে দেখতেছে কার্ড, এই কার্ডগুলো ওর জন্য নিয়ে আসছি। ও ইচ্ছা মতো খুশি মতো এখানে প্রত্যেকটা কার্ডেই লক্ষ কোটি টাকা আছে, ওর ইচ্ছা মতো ও শপিং করবে।
আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন ড্যাড আমাকে বলছিল যে কার্ডে আনলিমিটেড মানি আছে, তো তোমার যত যা খুশি নিয়ে নিও। তো আমি ভাবছিলাম যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নিব দুইটা, আর বাকি অন্য কিছু নিব। সো এখন পর্যন্ত যাই না ড্যাড।
বাট আপনাদের হাতে আমি কোনো ব্যাগ দেখতে পাচ্ছি না, আপনারা তো অনেকক্ষণই দেখছি আপনারা ঘোরাফেরা করতেছেন শপিং মলে, বাট
আমাদের আমাদের ঘটনা হচ্ছে কি যে আমরা তো নিজেরা ক্যারি করি না, আমাদের যেগুলো শপিং করা হয়েছে সেগুলো আমাদের আহ, লোক নিয়ে আসছে, আমার ড্রাইভার আছে, ড্রাইভারের সাথে আমার সার্ভেন্ট আছে, ওরাই আহ, ওইগুলো শপিং করে দিচ্ছে, ওরা ওগুলো টেনে বেড়াচ্ছে, আমরা ওগুলো ক্যারি করছি।
কি কি কিনেছেন?
তাহলে এটা বলা যাবে না, এটা তো বসতে হবে, তাহলে একটা রেস্টুরেন্টে বসে লিস্ট করতে হবে কি কিনছে। আর ওই বেসিক্যালি ও সবকিছু কিনছে। আমি তো বিদেশ থেকে প্রায় দেড় দুই কোটি টাকার মতো শপিং করে আসছি।
ড্যাড, মাম মেবি কল দিয়েছে।
ও আচ্ছা, thank you so much.
দেড় দুই কোটি টাকা।
So guys, আপনারা তো দেখতেই পারলেন যে এখন কিছু কিছু মানুষের দেড় দুই কোটি টাকারও বাজেট থাকতেছে ঈদের। তো আশা করি আজকের পর্বটা ভালো লেগেছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।